ঝাল দরকার হয়, মরিচের দরকার হয়, আর আপনার কাছে এসে বলে, আপনি তাকে ফেরত দিতে পারবেন না। যদি আপনি ফেরত দেন তাহলে আপনি অপরাধী হবেন। অথচ গ্রামগুলোতে দেখা যায়, শহর অঞ্চলে বিভিন্ন সুবিধা অসুবিধা আছে, গ্রামে দেখা যায় একটা মই, একটা বাসুই, একটা কোদাল, একটা কুড়াল, এগুলাকে নিয়ে গন্ডগোল বেঁধে মাসের পর মাস, বছরের পর বছর কথোপকথন হয় না, তাই না? অথচ এটা কিন্তু উত্তম সমাজের বৈশিষ্ট্য না, বরং উত্তম সমাজের বৈশিষ্ট্য হলো, উত্তম পরিবারের বৈশিষ্ট্য হলো, আপনার কাছে কেউ এসে 500 টাকার ভাঙতি চাইলো, আপনার কাছে নাই, কিন্তু আপনি ভাঙতোটা পুরাই দেওয়ার চেষ্টা করবেন। বুঝেন না মনে হয়? আপনি এমন পরিবেশে ব্যবসা করতেছেন, আপনি এমন আত্মীয় স্বজনের সাথে চলাফেরা করতেছেন, আপনি এমন প্রতিবেশীর সাথে চলাফেরা করতেছেন, আপনি এমন একটা সমাজে উঠা বসা করতেছেন, দেখা যাচ্ছে আপনার মা অসুস্থ, তার মানে আপনি যতটুকু না টেনশন করবেন, আপনার প্রতিবেশীও টেনশন করবে। তার মানে উপকার করার জন্য, আপনার যাতে করে ক্ষতি না হয়ে যায়, উপকার করার জন্য। আপনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার যে ব্যবসায়িক পার্টনার আছে বা আপনার প্রতিবেশী ব্যবসায়ী যারা আছে, তারা কোনো সময় আপনাকে চাইবে না যে আপনার ব্যবসার ক্ষতি হোক, তারা কিভাবে আপনার ওই ক্ষতিটা পুষিয়ে যায়, তার মানে আপনার যাতে করে ক্ষতি না হয়ে যায় সেদিকে তারা চেষ্টা করবে। এটা হলো উপকার। আর অপকার হলো যে আপনি যদি দিনদার পরহেজগার ব্যবসায়িক পার্টনার না পান বা প্রতিবেশী না পান বা সমাজের সাথী না পান, তাহলে তারা সবসময় আপনার ক্ষতি চাইবে, আপনি কোনো সময় উপকার পাবেন না তাদের কাছ থেকে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আত্মকেন্দ্রিকতা আজকে আমাদের উত্তম সমাজ গঠন করার অন্তরায় হয়ে দাঁড়িয়ে।